এবার শ্রমিকদের মাধ্যমে আওয়ামী লীগ বড় কিছু করার চেষ্টা করছে আওয়ামী লীগ আসলে করেছে যে ডক্টর নেতৃত্বে যন্ত্রবর্তীকালীন সরকার তাদেরকে একদিনেও শান্তিতে থাকতে দিবি না আওয়ামী লীগের যত উইং আছে শ্রমিক শ্রমিক উইং আনসার উইং ডাক্তার উইং আহ গাড়ি চালক ড্রাইভার হেল্পার সবাইকে কোনো না কোনোভাবে ব্যবহার করছে পর্দার অন্তরাল থেকে তারা পুজ টাকা ইনভেস্ট করছে বিভিন্ন সেক্টরে অসন্তোষ সৃষ্টি করে অকার্যকর প্রমাণ করার চেষ্টা করছে এক্ষেত্রে শিক্ষার্থীরা সব ক্ষেত্রে এগিয়ে এসেছে না সব ক্ষেত্রে শিক্ষার্থীরা পারবে না যেমন ডাক্তারদের সমস্যার সমাধান একটা করা সম্ভব ছিল না করে সরকার এবং শিক্ষার্থীদের আলাপ আলোচনার মধ্য দিয়েই ডাক্তারদের সাথে ডাক্তারদের সমস্যাটা সমাধান করা সম্ভব হয়েছে এখন আবার শ্রমিক অসন্তোষ শিল্প কারখানাগুলো যদি বন্ধ থাকে আপনারা জানেন যে অনেকগুলো শিল্প কারখানা বন্ধ আবার খোলা হচ্ছে ওষুধ কারখানা বন্ধ নানা অসন্তোষ এগুলো নেপথ্যে আওয়ামী লীগ কাজ করছে এতে কোনো সন্দেহ নেই এক্ষেত্রে বিএনপি জামাতকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে আহ কোন শ্রমিক উইং কোথাও আওয়ামী লীগ থাকতে পারবে না আওয়ামী লীগের আধিপত্য বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি থেকে শূন্য করে দিতে হবে মসজিদ কমিটি থেকে শুরু করে কোন ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে কোথাও কোনো আওয়ামী লীগের নাম বন্ধ থাকতে পারবে না তবে এই কাজটার বৈধতা দেওয়ার জন্য অবশ্যই সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হোক সাময়িক সময় নিষেধাজ্ঞার কথা বলছি না ভোটে করতে না না সেটা বলছি আপাতত যেহেতু তারা ষড়যন্ত্র করছে যেহেতু তারা প্রতিদ্ব সিরোচার গণহত্যাকারী তাদের বিচার দরকার তদন্ত হবে এই স্বার্থে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হোক এটা যদি সরকার করতে পারে নিষিদ্ধ করতেই হবে এটা যদি সরকার করতে পারে তাহলে এই যে বিভিন্ন ফর্মেটে আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে নাশকতার চেষ্টা করছে শিল্পকার ষড়যন্ত্র করছে বা সফল হয়েছে অনেকাংশে এগুলো কিন্তু করতে পারবে না আমাদেরকে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি বারবার করতে হবে আর আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করলে এই ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন শ্রমিক সংগঠন বা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আধিপত্য ন্যায়সঙ্গত ভাবেই কর্ম করা যাবে নইলে দেখেন আপনি নিষিদ্ধ করবেন না আওয়ামী আর বিএনপি যদি আওয়ামী লীগকে কোথাও থেকে ধাওয়াতে যায় তাহলে বলবেন যে এই যে বিএনপি নিপীড়ন করছে বিএনপি সন্ত্রাস করছে দখলদারি করছে চাঁদাবাজি করছে হ্যাঁ বিএনপি চাঁদাবাজি দখলদারি করলে অবশ্যই আমরা বলবো কিন্তু আওয়ামী লীগকে হঠাতে গিয়ে যদি কিছু করে সেখানে যদি আপনারা সেটাকে দখলদারি হিসেবে চালিয়ে দেন এটা তো অন্যায় এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তারাই নিজেরা নিজেরা এমনি এমনি সব জায়গা থেকে সরে যাবে এবং খুব সহজে এই বিভিন্ন সেক্টরকে অকার্যকর করে দেওয়ার যে আওয়ামী পরিকল্পনা এটা ব্যর্থ করা সম্ভব হবে বলে আমরা মনে করি শ্রমিক অসন্তোষ এবং সরকার কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ এটা আওয়ামী লীগ এত বড় অপরাধ করে এখনো থামেনি এমনকি মসজিদ কমিটিতেও আওয়ামী লীগ নাশকতা করছে কিভাবে ইমামকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে দিচ্ছে না ইমামের চাকরি খেয়ে দিচ্ছে কত বড় ধৃষ্টতা দেখতে পাচ্ছেন তো মসজিদ কমিটিতেও যদি থাকতে পারে তাহলে এই শ্রমিকদের মধ্যে বিভিন্নভাবে থাকতে পারবে এটা একেবারে স্বাভাবিক আর তারা 15 সাড়ে পনেরো বছর স্বৈরাচার স্বৈরাচার এই পদ্ধতিতে সব কিছু চালিয়েছে তো সব সেক্টরে তাদের অ্যাপসোলিট নিয়ন্ত্রণ ছিল এবং অনেক কিছুই আছে অতএব সব জায়গা থেকে আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে যারা পেটে করে ছড়িয়ে দিতে হবে সাভারের আশুলিয়া সহ দেশের বিভিন্ন স্থানে শ্রমিক অসন্তোষে আওয়ামী লীগ ও বিএনপির লোকজন সহ বহিরগতরা জড়িত রয়েছে জানিয়ে শ্রম কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সৌজিব ভুইয়া বলেছেন আজ থেকেই তাদের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন শুরু শুরু হবে হ্যাঁ একই সাথে সব জায়গায় আওয়ামী লীগ মুক্ত করতে হবে এখন আওয়ামী লীগ ও বিএনপির লোকজন সহ জড়িত এখন বিএনপি কিভাবে জড়িত বিএনপি হতে পারে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য জড়িত যদি সেটা হয়ে থাকে ডেফিনেটলি আমরা ওয়েলকাম জানাবো কারণ আহ আওয়ামী লীগকে যদি মাঠ ছাড়া করতে হয় বিএনপিকে লাগবেই বিএনপি এই স্পেসটা আমাদেরকে দিতেই হবে এখানে অতি সাজলে আমাদের হবে না উপদেষ্টা তিনিও কথা বলেন একটা করেন নজরুল এছাড়া উপদেষ্টা আদিরুর রহমান তারা মিলে আলাপ আলোচনা করেছেন এই বিষয়ে আসিফ মাহমুদ বলেন শ্রমিক অসন্তোষ নিয়ে আমরা মালিক ও শ্রমিক পক্ষের সঙ্গে একাধিক সভা করেছি সব শ্রমিক নেতাদের কাছ থেকে আমরা এটাই জানতে পেরেছি এখন যে আন্দোলনগুলো হচ্ছে শ্রমিক নেতারা এই আন্দোলনের প্রকৃতিটা নিজেরাও বুঝে উঠতে পারছেন না কারণ এখানে কোনো নির্দিষ্ট দাবি উঠছে না কোনো নির্দিষ্ট দফা পাওয়া যাচ্ছে না এর মানে ওই যে মানুষ টল করে না মজা করে যে আন্দোলন করতে হবে একটা টপিক দেন তো ওরা আন্দোলন করছে আন্দোলনের টপিকই খুঁজে পাচ্ছে না ওরা টপিক জানে না আমরা আবারও বলছি হ্যাঁ আমরা সব জায়গায় বা অধিকাংশ জায়গায় লিক দেখতে পাচ্ছি লিক ঠেকাতে আমরা তৎপর থাকবো এর মানে এই নয় যে আসলেই যারা গত পনেরো সাড়ে পনেরো বছরে বঞ্চিত ছিল তাদের কথা আমরা শুনবো না অবশ্যই তাদের কথা শোনার স্প্রী সরকারকে দিতে হবে শ্রমিক বিক্ষোভে যারা ইন্ধন যোগাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে শ্রম উপদেষ্টা বলেন আওয়ামী লীগও আছে কিছু জায়গায় কিছু স্থানীয় বিএনপি বিএনপি নেতারা রয়েছেন বলে আমরা সংশ্লিষ্টতা পেয়েছি নেতাদের সঙ্গে আমাদের এই বিষয়ে কথা হচ্ছে যারা যাতে তারা যাতে তাদের নিবৃত্ত রাখেন স্থানীয়ভাবে প্রভাবশালী যেসব আওয়ামী লীগ নেতা এখন রয়ে গেছেন তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যে তথ্য রয়েছে সেটার ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হবে সেখানে যে জনদুর্ভোগ তৈরি হয়েছে সেটার জন্য পুলিশ ব্যবস্থা নেবে দেখেন এটা জায়েজ আওয়ামী লীগকে একেবারেই পাওয়ারলেস করা সামাজিকভাবে আওয়ামী লীগের লোকজন কেউ সামাজিকভাবে প্রভাবশালী হয়ে থাকতে পারবে না সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়ে থাকতে পারবে না জাস্ট বৈধভাবে চাকরি করতে পারবে বেতনভাবে খাবে কিন্তু সামাজিকভাবে প্রভাবশালী বলতে যা বোঝায় শৈরাচারের বিরুদ্ধে গণহত্যাকারীদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান বা আমাদের যে লড়াই সেই লড়াইয়ের অংশ হিসেবে আওয়ামী লীগের লোকজনকে কোথাও প্রভাবশালী হিসেবে থাকতে দেয়া যাবে না কারণ প্রভাবশালী হিসাবে আওয়ামী লীগ থাকা মানে সম্ভব ও বিশৃঙ্খলা সম্ভব ফেসিবাদ ফিরে আসা আর ফেসিবাদীদেরকে প্রভাবশালী হিসেবে সমাজে থাকতে দেওয়া যায় না তো এই বিষয়টা বিএনপি যেমনকে খেয়াল রাখতে হবে কোথাও আওয়ামী লীগের লোকজন সালিসি করতে পারবে না কোনো দোকান মালিক বা কোন কোনো সমিতির কোনো নেতা হতে পারবে না তারা জাস্ট সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো থাকবে আপাতত আর নিরীহ হলে পরবর্তীতে বিচারের পর তারা স্বাভাবিকভাবে ফার্স্ট ক্লাস বা ইকুয়াল রাইটস পাবে কিন্তু আপাতত তাদের কাউকে প্রভাবশালী হিসেবে থাকতে দেওয়া যাবে না এটা খেয়াল রাখতে হবে আমি যে থিওরিগুলো বলছি একটু বারবারই মনে হলো আপনি এগুলো অনুসরণ করতে না পারলে আমাদের বিপ্লবের কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্যে আপনি পৌঁছতে পারবেন না তুমি বলেন যারা সাধারণত শ্রমিক আন্দোলনগুলো করে থাকেন তারাও সেখানে সেভাবে নেই বহিরগত লোকজন আধিক্য দেখা যাচ্ছে কিছু জায়গায় মালিকপক্ষ পক্ষ বেতন দিতে দেরি করছে এজন্য আন্দোলন হচ্ছে কয়েকটি স্পেসিফিক ফ্যাক্টরি আছে সেখানে মালিকপক্ষ পালিয়ে গেছে সেখানে কিছু অসন্তোষ রয়েছে সেগুলো আমরা অ্যাড্রেস করেছি সেগুলোর জন্য সরকার সফট লোন ঘোষণা দিয়েছে সেটা করে দিয়েও আরো বৃদ্ধি করা হবে হ্যাঁ এভাবে বিভিন্নভাবে লোন দিয়ে বা আওয়ামী লীগের লোকজন যেসব প্রতিষ্ঠান বন্ধ হতে দেওয়া যাবে না আবার লোকজন পালিয়ে গেছে সেই সুযোগে বিএনপি এটা হতে পারবে না এটা সরকার একটা ব্যবস্থা নিবে পরিস্থিতি কতদিনের মধ্যে স্বাভাবিক হবে বলে মনে করছেন জানতে চাইলে উপদেষ্টা বলেন আজ থেকে অ্যাকশন শুরু সেখানে ক্ষতি হয় যেখানে ক্ষতি হয় সেখানে কোনো অ্যাকশন পুলিশ নেবে না মানে লাভজনক অ্যাকশন নেবে ক্ষতিকর অ্যাকশন নেবে না রাস্তাগুলো খালি করার জন্য যথাযথ অ্যাকশন নেবে যারা ইন্ধন জোগাচ্ছে তাদের গ্রেপ্তার করা হবে আসলে যারা ইন্ধন জোগাচ্ছেন তাদের গ্রেপ্তার করলেই হলো উপদেষ্টা হাসান আলী তিনিও বলছেন বহিরগতরা দায়ী এবং স্পষ্ট তো বহিরাগতরা দায়ী আর এর মানে আওয়ামী লীগ শ্রমিকদের মাধ্যমে এখনো বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এর প্রেক্ষিতে সমাধান একটাই আওয়ামী লীগের কেউ কোথাও প্রভাবশালী হিসাবে থাকতে পারবে না এবং আওয়ামী লীগকে সাময়িক সময়ের জন্য হলেও নিষিদ্ধ করতে হবে এর কোনো বিকল্প নেই এই ঘটনাগুলো আমাদের চোখে আমল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জরুরি বিপ্লবের স্প্রিটকে